অভ্যুত্থান পরবর্তী সময়ে পুলিশের কাছে আমাদের ডিমান্ড বা চাহিদা অনেক বেশি, যে আমরা যারা পুলিশ ছিলাম আগে, যেই প্রশাসন ছিল পুলিশে, তাদের যে অন্যায়, এদের জন্য আমরা আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি জনগণের কাছে।
জেলা প্রশাসন রংপুরের আয়োজনে
কারণ হচ্ছে আমাদের কিছু বিপদগামী পুলিশ সদস্যের কারণে পুরা ডিপার্টমেন্ট তো কলুষিত হতে পারে না, তারা পালিয়ে বেড়াচ্ছে এবং তারা বিভিন্ন মামলার আসামি হয়েছে।
তিন দিন ব্যাপী অনুষ্ঠানমালার শুভ উদ্বোধন এবং পুষ্পবেদিতে পুষ্প অর্পণ শেষ করে আমরা সকলেই এক মিনিট নীরবতা পালন করব।
পুলিশের মধ্যে এই বিগত সতেরো বছরে যে নিয়োগ হয়েছে, আপনারা নিজেরাই রিপোর্ট করেছেন পুলিশে নিয়োগ বাণিজ্য নিয়ে। তো সেখানে এবং একটা সময় পত্রিকায় এসছিল যে এইচ টি ইমাম সাহেব বলেছিল যে একটা ছাত্র সংগঠনের নাম করে যে তোমরা শুধু পরীক্ষায় অংশগ্রহণ করো, বাকি কাজটা আমরা দেখব। এই যে জিনিসগুলোর মাধ্যমে, এই কথা কথোপকথনের মাধ্যমে কিভাবে নিয়োগ হয়েছে, কিভাবে বৈষম্যের শিকার হয়েছে বাংলাদেশের আপামর জনসাধারণ এবং শিক্ষিত এবং কি বল মেধাবী স্টুডেন্টরা, সেই বৈষম্য থেকে বেরিয়ে আসতে আজকে আমাদের এই সবার ছাত্র জনতার এই অভ্যুত্থান, এই আন্দোলন, এখান থেকে আমরা এই পুলিশের মধ্যেও শুদ্ধি অভিযান আছে, পুলিশের মধ্যে যারা দুষ্কৃতিকারী আছে তাদেরকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে আইনের আওতায় নিয়ে আসার জন্য বদ্ধপরিকর। এবং পুলিশ আমরা দেখেন যে এই
ধন্যবাদ। রোকেয়া দিবস দুই হাজার চব্বিশ, আজকের এই রোকেয়া দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে মোনাজাত পরিবেশন করছেন কারি মোহাম্মদ আব্দুল মান্নান।
যে জিনিসটা হচ্ছে পুলিশের জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, পুলিশকে দাঁড় করিয়েছিল, ওই মানুষগুলো আজকে নেই। এখন আমাদের পুলিশের মধ্যে যে প্রেতাত্মা রয়েছে তাদেরকে বের হওয়ার জন্য একটু সময় লাগবে, একটু সময় নিয়ে জনগণের প্রত্যাশা পূরণে আমরা সবসময় থাকব।
আমি তাকে মোনাজাত পরিবেশন করবার জন্য বিশেষভাবে আহ্বান। আলহামদুলিল্লাহ, আমরা সবাই সূরা ফাতিহা একবার পড়ি এবং সূরা ইখলাস তিনবার পাঠ করি আর দরুদ ইব্রাহিম পড়ি।
এবং পুলিশ ভিজিবল হয়ে গেছে, পুলিশকে আপনারা যখনই যেখানে চাইবেন, যেখানে ডাকবেন, পুলিশ চলে যাবে। থানায় মামলা জিডি করতে যাবেন, সাথে সাথে নিয়ে নেবে। এবং পুলিশের ট্রাফিক ম্যানেজমেন্ট রাস্তায় বেরিয়ে গেছে এবং সহযোগিতা থাকবে জনগণ এবং সাংবাদিকবাদীদের মধ্য থেকে। সবাই মিলেই আমাদের এখানে একসাথে বসবাস, সবাই মিলেই আমাদের বাংলাদেশ। এখানে কোনো বৈষম্য থাকবে না, ধর্মীয় সম্প্রীতি থাকবে, ধর্মের কারণে কোনো বৈষম্য থাকবে না, তারপরে রেইসের কারণে কোনো বৈষম্য থাকবে না, সবাই মিলেই বাংলাদেশ আমাদের।